আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমি একটি ট্রাভেল এজেন্সিতে চাকরি করি, তাই প্রায় সময় অনেক ভাই আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই দেশে যাওয়ার সময় কয়টা মোবাইল ফোন নিতে পারবো। তো তাদের এই প্রশ্ন থেকেই আজকে আমার এই ভিডিওটি তৈরি করা। প্রিয় বন্ধুরা, 2024-2025 অর্থবছরের বাজেট অনুযায়ী আপনি দেশে যাওয়ার সময় 3টি মোবাইল ফোন নিয়ে যেতে পারবেন। 2টি মোবাইল ফোন ইউজ করা, অর্থাৎ আপনি ব্যবহার করছেন এরকম 2টি মোবাইল ফোন ট্যাক্স অথবা শুল্ক ছাড়া নিতে পারবেন। আর নতুন একটি মোবাইল ফোন ট্যাক্স এবং শুল্ক দিয়ে নিতে হবে। তবে নতুন ফোনের ক্ষেত্রে মোবাইলের দাম যদি 30,000 টাকা হয় তাহলে 5,000 টাকা, মোবাইলের দাম যদি 30,000 টাকা থেকে 60,000 টাকার ভিতরে হয় তাহলে 10,000 টাকা, মোবাইলের দাম যদি 60,000 টাকার উপরে হয় তাহলে 25,000 টাকা বা আরও বেশি ট্যাক্স দিয়ে আপনাকে নিতে হবে। মোট কথা, আপনি 2টি মোবাইল ফোন ট্যাক্স অথবা শুল্ক ছাড়া এবং একটি নতুন ফোন ট্যাক্স এবং শুল্ক দিয়ে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা আরও বিস্তারিত জানার জন্য হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ইমিগ্রেশন লিঙ্কে প্রবেশ করে জানতে পারেন। প্রিয় বন্ধুরা, আমার একটি ইউটিউব চ্যানেল এবং একটি ফেসবুক পেজ আছে। তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের সুবিধার জন্য আমি ইনবক্সে আমার ইউটিউব এবং ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি লিঙ্কে প্রবেশ করে ফলো করে রাখবেন। আপনাকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।